সিঙ্গারা, ফুচকা বা দইবড়া কিংবা যে কোনো চাটের সাথে যে তেঁতুলের চাটনিটা দেয় সেটা খেতে কী দারুণ লাগে, তাই না? আজকে সেই তেঁতুলের চাটনির recipe তোমাদের সাথে শেয়ার করব। একদম ইজি, একবার বানিয়ে রাখো, মাসের পর মাস ইউজ করো যে কোনো খাবারে। আর শুধু স্ন্যাক্স কেন, এমনি ভাতের শেষ পাতেও কিন্তু মন্দ লাগে না। তো চলো ঝটপট recipe শেয়ার করি। এর জন্য 2 কাপ মতন বাজার থেকে কেনা তেঁতুল আমি ব্যবহার করেছি। এবার তেঁতুলের মধ্যে নর্মাল টেম্পারেচারের জল আমি দিয়ে দিলাম ওই 1 গ্লাস মতো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা গরম জলও দিতে পারো। গরম জল দিলে তাড়াতাড়ি ভিজে যায়, আর নর্মাল টেম্পারেচারের জল দিলে ওই আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। অন্যদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি এই চাটনিতে ইউজ করার জন্য। 2 চামচ গোটা জিরে, ধনে এবং মৌরি দিলাম, আর দিয়েছি 5 থেকে 6টা শুকনো লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর ওই ফুচকার তেঁতুলের চাটনিতে যে ফ্লেভারটা পাওয়া যায় সেটা কিন্তু এই মশলার জন্যই পাওয়া যায়। তো দেখো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। অন্যদিকে দেখো ইতিমধ্যে তেঁতুলটা ভালো মতন ভিজে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে চটকে নিয়ে এর ভেতরে যে পাল্পগুলো সেগুলো আমি বার করে নিচ্ছি। বেশ ভালো করে বার করে নিতে হবে, তাহলে কিন্তু বেশ ঘন তেঁতুলের কাঁচটা আমরা পেয়ে যাব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে কাঁচটা। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে ওই 1 চামচ মতো সাদা তেল দিলাম, দিলাম 1 চিমটে মতন হিং। হিংয়ের স্বাদ কিন্তু এই চাটনিকে দুর্দান্ত করে দেয়। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ওই তেঁতুলের কাঁচটা একটা স্ট্রেনারের ওপর দিয়ে দিলাম এবং আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে বীজগুলো আলাদা হয়ে যায় এবং তেঁতুলের কাঁচটা নিচে পড়ে যায়। তাতে কিন্তু বেশ গাঢ় কাঁচটাও আমরা পেয়ে যাব, আর যে দানাগুলো আছে সেগুলোও আমাদের ওই চাটনিতে পড়বে না। বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে আমাদের এই কাজটা করে নিতে হবে। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা ওই মশলার মধ্যেও কিছুটা শুকনো লঙ্কা অ্যাড করেছি, ঝাল বেশি যাতে না হয় সেইভাবে লঙ্কার গুঁড়োটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দিলাম কিছুটা মশলা। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব যাতে বেশ ভালো রকম মিশে যায়। সামান্য পরিমাণে লবণ তোমরা অ্যাড করে নেবে, যেহেতু তেঁতুলে লবণ থাকে সেহেতু লবণটা একটু কমই দিও। যেহেতু চাটনিটা আমাদের টক ঝাল মিষ্টি সব রকমের স্বাদ আছে সেহেতু সব কিছুকেই পরিমাণ মতন করে দিতে হবে। এবার ওই 1 কাপ মতো গুড় আমি দিয়ে দিয়েছি প্রথমে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড়টা, যাতে গুড়টা দলা না থাকে। ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এই ওপরের যে ঝাঁকটা বা ফেনাটা আছে সেটা একদম মিশে যায়। চাটনিটা রেডি হয়ে গেলে কিন্তু ওপরে কোনো রকম কোনো ঝাঁকই থাকবে না, একদম নর্মাল হয়ে যাবে। আমার মনে হলো ঝালটা একটু কম লাগছে, টেস্ট করে দেখেছিলাম, তাই আরেকটু লঙ্কার গুঁড়ো দিলাম এবং আবারও কিছুটা মশলা আমি দিয়ে দিচ্ছি, ওই যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম। দেখো মিনিট 10 ভালো করে হাই ফ্লেমে ফোটানোর পর কিন্তু ওপরে যে ফেনা বা ঝাঁক ছিল সেটা কিন্তু চলে গেছে। চাটনিটা বেশ আঠালো হয়ে এসছে, অর্থাৎ চাটনিটা কিন্তু আমাদের একেবারেই রেডি। এইরকম ঘনত্বেই কিন্তু চাটনিটা নামিয়ে নিতে হবে, যেহেতু ঠান্ডা হলে চাটনিটা কিন্তু আরও কিছুটা গাঢ় হয়ে যাবে।
তাই যেহেতু এটা একটু ঝোল ঝোল হয় যে কোনো ওই ফুচকা বা দই বড়া চাটনি, সেহেতু আমরা এই রকম একটা ঘনত্বে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। দেখো এটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। আর এই রকম চামচের গায়ে আটকে থাকবে, ঠিক এইরকম ঘনত্বে কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। আমি গরম গরম সিঙ্গারার সাথে এই চাটনিটা সার্ভ করেছিলাম, খেতে অসম্ভব সুন্দর লেগেছে। তোমরাও আমার recipe দেখে অবশ্যই বানিয়ে নিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। আজকের মতো আসি, টাটা।